মুস্তাক ভাইয়া, আপনি যে রান্না করেন না, আমার মনে হয় যে অভিজ্ঞ বাবুর্চিও ফেল, এত সুস্বাদু।
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে কি রান্নার অনুষ্ঠানে যাবো নাকি?
আপনি যদি যান তাহলে একদম চিওর, আমি বললাম চিওর ওভার চিওর। এই যে দেখেন না কি সুন্দর মাছের কালার, কি সুন্দর খেতে হবে, নিশ্চয়ই ভালো হবে। আর এই যে মাছের মাথাটা কি সুন্দর চকচক করছে, আমার দিকে তাকিয়ে আছে। আচ্ছা মুস্তাক ভাইয়া, আপনি তো অনেক কষ্ট করে রান্না করেছেন, মাছের মাথাটা কি আপনি খাবেন নাকি আমি খেয়ে ফেলবো?
না, আমি তো খাবো না,
আপনি খাবেন না?
আপনি খাবেন? নেন খান।
আচ্ছা
লজ্জা করে না?
তাহলে আপনি খান।
এই না, খা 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 তুই।
না মানে বলছিলাম কি, আজকে তো ওনার থানা পুলিশ খুব ঝামেলা গেছে, ঠিক মতো খাওয়া দাওয়া হয়নি, তো মাছের মাথাটা উনি খেলে ভালো হতো না?
মুস্তাক ভাই, একটা কথা বলি, থানা পুলিশের কথা আর কখনো বলবেন না। এটা আমার জীবনের একটা কালো অধ্যায়, এটা আমি মনে রাখতে চাই না। সরি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
কেউ যখন নিচ্ছে না। মুস্তাক ভাইয়া,
কি হয়েছে?
আচ্ছা কেন
কাটা দিচ্ছে গলা।
আপনি করেন, শুকনো ভাত খান, শুকনো ভাত খান,
মানুষ চেষ্টা কেন করে
আপনি শুকনো ভাত খান,
তুই মাছ আরো খা, আমারটা মুস্তাক ভাইতে দেবে।
এক মুঠ শক্ত ভাত খান, মুঠ করে শক্ত ভাত খান।
দেখছেন হিউম্যানিটি।
নামে নাই না, নামে নাই।
নাম ভাই, আবারও খান, আবারও খান, পুরো মুঠ করে।
রাক্ষস গোড়ালের।
গিলে ফেলবেন।
নামছে? নামে নাই না? নামে নাই?
হ্যাঁ, ভালোভাবে দেখেন।
নামছে? নামে নাই, নামে নাই।
ভাইয়া আমি একটা কাজ করি, হাত মুখ ধুয়ে নয় ডাক্তারের কাছে যাই।
আর ডাক্তারের কাছে পরে যাবেন, আবার আপনি ভাত খান না, মুট করে খান, খেলে চলে যাবে।
না ভাইয়া অসুবিধা নেই, ডাক্তার তো বেশি দূরে নয়, সামনের বাসাই তো আপা।
এই তোর তোর কিন্তু এখন থাপ, তোর কি দাঁত গলায় আটকাইছে? সে তো দাঁত দাঁতের ডাক্তার।
অসুবিধা কি, ডাক্তার তো বুঝবে।
কোনো কথা নাই, একদম চুপ। ওই বাসায় যাওয়াই তোর জন্য নিষিদ্ধ। অনেক গ্যাঞ্জাম লাগাইছিস তুই। তুই এখন এই অবস্থায় পুরা মাথা খাবি, কোনো কাটা বাছাবাছি নাই। খা খা খা।
হ্যাঁ, আপনি আপনি ভাত খান, ভাত খান, মুট করে খান, ভালো মতো খান, একবার চলে যাবে। খান
শুকনা ভাতের কথা বলছে, শুকনা ভাত খা খা।
শুকনা ভাত, শুকনা ভাত খাবেন, মুট করে।
মানুষ এত মানুষের সাথে বিপদের সময় খারাপ ব্যবহার করে।
প্লেট দিয়ে পিটাবো কিন্তু এখন।